জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি, বিষয়টি হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে তেরো ষোলো শূন্য এক। তো তোমাদের সংশোধিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত বারো দুই হাজার চব্বিশ শনিবার। তো এই সাজেশানটি তোমরা যদি নিতে চাও অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। এই সাজেশানটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমাদের দেখে নিই তোমাদের সর্বশেষ যে রুটিনটি প্রকাশ হয়েছে, তো এটি হলো তোমাদের সর্বশেষ পরীক্ষার রুটিন। তো তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত বারো দুই হাজার চব্বিশ শনিবার। এছাড়া তোমরা যে সকল বিষয়ের সাজেশান আমার কাছে পাবে সেই সকল বিষয় আমি রেডি করেছি, আপাতত সবগুলোই পাবে। আপাতত ইংরেজি রেডি আছে, ইতিহাস রেডি আছে, এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চমপত্র রেডি আছে, সমাজকর্ম পঞ্চমপত্র রেডি আছে এবং সমাজবিজ্ঞান পঞ্চমপত্র রেডি আছে। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার রুটিনে যেগুলো সাবজেক্ট আছে, যেমন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, দর্শন, ইসলামিক স্টাডিজ, সমাজবিজ্ঞান পঞ্চমপত্র ষষ্ঠপত্র, আর রাষ্ট্রবিজ্ঞান পঞ্চমপত্র ষষ্ঠপত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চমপত্র ষষ্ঠপত্র, এক কথা কি সকল বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা আমার কাছে পেয়ে যাবে। তো এই ভিডিওর মূল যে টপিক, যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন। এখানে টোটালি ক বিভাগের যে যে কয়টা প্রশ্ন ধরেছি তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। ক বিভাগের টোটালি পঞ্চাশটি প্রশ্ন আছে, এরপরে আছে খ বিভাগের খ বিভাগের আছে টোটালি বিশটি প্রশ্ন এবং গ বিভাগের আছে টোটালি হচ্ছে সতেরোটি প্রশ্ন। যেহেতু তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্রের টোটালি বিশটির অধিক, অর্থাৎ সম্ভবত একুশটি অধ্যায় আছে, যাই হোক একুশটি কিংবা বাইশটি অধ্যায় আছে, এই কারণে ক বিভাগের প্রশ্ন একটু বেশি। এরপর খ বিভাগের তো প্রশ্ন তোমাদেরকে বিশটি পড়তে হবে, গ বিভাগের আছে সতেরোটি। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো তাহলে তোমাদের এই সাজেশানের বাইরে আর পড়তে হবে না। ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করার সাথে সাথে তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যাবে। আর এই সাজেশানে নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র ষষ্ঠপত্র, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠপত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠপত্র, সমাজকর্ম পঞ্চম পত্র ষষ্ঠপত্র, ইতিহাস পঞ্চম পত্র ষষ্ঠপত্র এবং ইংরেজি আবশ্যিক বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারবে। ইনশাআল্লাহ সবগুলো সাজেশন আর রেডি আছে, তোমরা যারা নিতে যাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের আর টেনশন হবে না ইনশাআল্লাহ। এই সাজেশন থেকে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।